যখন ওরস চলে প্রতিদিন ১৩ মন গাঁজা বিক্রি হয়। তাদের জিকির হলো ইল বাবা ইল দমে দমে গিল, ইল বাবা ইল দমে দমে গিল। কুষ্টিয়াতে যাবেন, জায়গা আছে, জায়গার নাম আল্লাহর দরগা। আল্লাহর দরগায় গিয়ে আমাদের দিনী ভাইয়েরা খবর নিয়ে আসলেন, ১৩ মন গাঁজা বিক্রি হয় ডেলি। যখন ওরস চলে প্রতিদিন ১৩ মন গাঁজা বিক্রি হয়। কত মন? ১৩ মন গাঁজা বিক্রি হয় প্রতিদিন ওরসের সময়। শুধু তাই নয়, তাদের জিকির কি? তাদের জিকির হলো ইল বাবা ইল দমে দমে গিল, ইল বাবা ইল দমে দমে গিল, ইল বাবা ইল গাজার কলকি দমে দমে গিল। ওই জন্য একজন কবি বলছেন, ওরে ও খাজা বাবা, ওরে ও গাজা বাবা, ওরে ও ল্যাংটা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। নামাজ রোজার ধার ধারে না, মাজারেতে গাজা খাই, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়ে, মুছে ঢেকেছে মুখ চেনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও গাঁজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। এটাও কি ধর্ম? গাঁজা খেয়ে ইল বাবা ইল বলে, তারপরে বলে দমে দমে গিল, এটা কোনো ধর্ম হতে পারে না। মেরাজের রাত্রিতে জিবরিল আমিন আলাইহিস সালাম আসমানের প্রথম আসমানের দরজা টুকা দিলেন, কড়া নাড়লেন। ওপার থেকে আদম আলাইহিস সালাম জবাব দিলেন, কে বাইরে আছো গো? বলে আমি জিবরিল, তোমার সঙ্গে আর কে আছে? বলে আমার সঙ্গে আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। আদম আলাইহিস সালাম বললেন, তাকে কি দুনিয়ায় পাঠানো হয়েছে? বলে হ্যাঁ পাঠানো হয়েছে। আসমানের দরজা খুলে দেওয়া হলো। আসমানের দরজা খোলার পরে সেই প্রথম আসমানে আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। জিবরিল আমিন আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হলেন আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে গিয়ে সালাম করুন। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন আদম আলাইহিস সালামকে বললেন, আসসালামু আলাইকা ইয়া আবাল বাশার, হে আবুল বাশার, আপনার প্রতি সালাম রইল। আদম আলাইহিস সালাম মাথা তুলে বললেন, তুমি কে?
আদম আলাইহিস সালাম বললেন, মারহাবাম বিনাবিয়্যিন সালিহিন ওয়া ইবনিন সালিহিন, একজন নেককার নবীকে স্বাগতম জানাচ্ছি, সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আর একজন নেককার সন্তানকে সাদর আমন্ত্রণ জানালাম। আদম আলাইহিস সালাম কি বললেন? নেককার সন্তান, নেককার সন্তান। মেরাজের রাত্রি বুখারীর হাদিসের এই অংশ থেকে অনেকগুলি জিনিস জানা গেল। এক নাম্বার জিনিস জানা গেল, সাইয়্যিদুল মুরসালিন সফরে গেছেন, রসুলদের সর্দার মেরাজের সফরে গেলেন, আর ফেরেশতার সর্দার জিবরিল আমিন সফর সঙ্গী হলেন। হাদিস থেকে বোঝা গেল সফরে যাওয়ার সময় ভালো মানুষের সঙ্গে যাবেন, দুনিয়ায় চলার সঙ্গে ভালো মানুষের সঙ্গে চলবেন, আপনি যেই লেভেলের মানুষ সেই লেভেলে চলবেন। নবীদের সর্দার মেরাজে গেলেন আর ফেরেশতার সর্দার জিবরিল আমিনকে সাথে নিলেন। জিবরিল আমিনের 600 পাখা, 600 পাখা দিয়ে ঝাপটা মারলে চোখের পলকে সাত আসমানের উপরে যাওয়ার ক্ষমতা রাখেন। সেই জিবরিল আমিন আসমানের দরজায় টুকা দিলেন। আসমানের দরজার টুকা দিয়ে দরজা খোলার অনুমতি প্রার্থনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ওহে ঈমানদার, নিজের ঘর বাদ দিয়ে অপরের ঘরে ঢুকার সময় যতক্ষণ পর্যন্ত অনুমতি না নেবে আর যতক্ষণ সালাম না দিবে সেখানে ঢুকা চলবে না। জিবরিল আমিন আলাইহিস সালামের গায়ে এত শক্তি, আসমানের দরজা এক ধাক্কা মারলে তো আসমানের দরজা ভেঙে পড়ে যায়। কি করলেন তিনি? দরজার টুকা দিলেন। ওই পার থেকে বাবা আদম আলাইহিস সালাম বললেন, কে? এই পার থেকে জিবরিল আমিন বললেন, আমি জিবরিল। হাদিসের এই অংশ থেকে বোঝা গেল বাবা আদম আলাইহিস সালাম গায়েব জানতেন না, আসমানের দরজার ওই পারে কে আছেন তা বলার ক্ষমতা আদম আলাইহিস সালামের নাই। তাই তিনি জিজ্ঞেস করলেন, দরজার ওপারে কে আছো? জিবরিল আমিন বললেন, আমি জিবরিল আমিন। হাদিস থেকে বোঝা গেল নিজের পরিচয় দিতে কোনো দ্বিধাবোধ করতে না। কিছু মানুষ আছে ফোনে কথা বলে, গড় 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 করে কথা বলে। আরে মিয়া, আপনাকে আমি তো চিনি না, আগে পরিচয় দেন, আমি অমুক। বলতে আমি কামাল আহমদ।
আমি কামাল আহমদ, আমি ফোন দিচ্ছি কুমিল্লার লাকসাম থেকে, অশ্বতলা মসজিদের খতিব। আমি আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী, আমি পাবনা থেকে আপনার সঙ্গে কথা বলছি। আমি হাজী শামসুল হুদা, সেদিন মাহফিলে আপনার সভাপতি ছিলাম। আপনার সাথে দুটি কথা বলতে চাই। পরিচয় পেশ করতে লজ্জাবোধ থাকা উচিত নয়। কে পরিচয় দিলেন? জিবরিল আমিন। আদম আলাইহিস সালাম বললেন, কে? বলে, আমি জিবরিল। বলে, তোমার সঙ্গে আর কেউ আছে নাকি? বলে, আমার সঙ্গে আছেন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। তিনি বললেন, তাকে কি দুনিয়ায় পাঠানো হয়েছে? শেষ নবী দুনিয়ায় এসেছে নাকি? বলে, হ্যাঁ এসেছে। আদম আলাইহিস সালাম আসমানের দরজা খুলে দিয়ে বললেন, মারহাবাম বিনাবিন সালিহিন ওয়া ইবনিন সালিহিন, একজন সৎ নবী, নেককার নবীকে আমি ধন্যবাদ জানাই, মারহাবা জানাই। আমার সন্তানের মধ্যে উত্তম সন্তান, আমার সন্তানের মধ্যে নেক সন্তানকে ধন্যবাদ জানাই। তাহলে আদম আলাইহিস সালাম কি ফেরেশতার সন্তান?